না আরে বাবুদা আসবে না, দোকান লেগে গেছে এখন। খেপাদা আসেনি মাছ নিয়ে, খেপাদা মাছ আনতে গেছে। মাছ আনতে গেছে
হ্যাঁ, খাবারটা মাছ আনতে গেল তো,
ও খেপাদা তোর মুরগিও এসে গেছে।
আমার মুরগিও এসে গেছে।
কালুদা কি কি মাছ এনেছিস আজকে? আমাদের দেখুন বাজার বসে গেছে, খেপাদা গেছে মাছ আনতে। কালুদা কি কি মাছ এনেছিস? কাতলা, মৌরলা আর বাটা। আ আর শম্ভু কি কি মাছ এনেছিস? শম্ভু ভাই তুইও কি রুই বাটা? লালুদা অনেক মাছ এনেছে। এবার আমাদের আমাদের মাছটা এলে আমরা বসবো। বুড়ো ছাতাটা লাগা, যা কুয়াশা পড়ছে ভাই ছাতাটা লাগা, যা কুয়াশা পড়ছে বসে থাকা যাবে না গো।
ছাতাটা লাগাবো, ছাতাটা লাগাবো। কুয়াশা অন্ধকার হয়ে যাচ্ছে, যত বেলা হচ্ছে অত কুয়াশা।
হ্যাঁ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে এত। আরে খেপাদা চলে এসছো? আরে খেপাদা চলে এসছে মাছ নিয়ে। আরে রাস্তায় মাছগুলো মানে পড়তে পড়তে এলো দেখো। আরে তুই ওই দাদার সোয়েটারটা তুই মাছ আনতে গেছো পড়ে, কি হবে?
কি হবে?
নোংরা হবে আবার কি কি হবে? ওই জন্য বলে বাবা সত্যি করে গামছাটা তোমার ইয়েটা নোংরা হয়ে যাবে না। নতুন সোয়েটারটা দাদাটা দিয়ে গেল, সে আসানসোলে দাদাটা দিয়ে গেছে তো। আমাদের মাছ এসে গেছে, আমাদের দোকান লেগে যাচ্ছে। বাবা কত রুই মাছ এনেছে গো। এই খেপাদা মাছ কিনে নিয়ে চলে এসছে। জয় গুরু। কখন খেয়েছিলে? ভোরবেলা কখন উঠেছো আজকে? এটা ঢালতে হবে না। ও ভোলা লাইলন টিকা, বাহ বাহ। আর কিছু পাওনি? চিংড়ি টিংড়ি কিছু পাওনি? ও ঠিক আছে, দেও দিয়ে।
মাছ এনেছো তো খাবে দা? হ্যাঁ, লাইলন টিকাটা ভালো মাছ এনেছো,
লাইলন টিকাটা ভালো মাছ এনেছো তুমি, ইয়েকে বলে দেবে, আনসারের ব্যাটাকে বলে দেবে।
পুরো জিয়ান্ত। হ্যাঁ,
আনসার ব্যাটা বলছি, মান্নানদার বেঁচে। কত কি মাছ এনেছে খেপাদা?
তারপরে হেভি মাছ এনেছে।
দেখো জিয়ান্ত জিয়ান্ত রুই এনেছে, কাতলা এনেছে, আর জিয়ান্ত লাইলন টিকা এনেছে, আর ভোলা এনেছে। হ্যাঁ মান্নানের ছেলে অনেকদিন ধরে বলছে। হ্যাঁ চ বুড়ো বটি বটি লাগাই, দোকানটা লাগাই।
হ্যাঁ ভাই লাগা।
দুশো টাকা কম দেবো না লাইলন টিকা। আর এদিকে শোনো শোনো, তুমি আবার এখন কোথাও যাবে নাকি?
এইখানে থাকবো না, আসবো এখন।
প্যাকেট আনবে না, ভুল করো প্যাকেট খেও না।
না না
বৌনি টৌনি হয়নি নাকি?
না, বৌনি হবে বাবা, দাঁড়া, এই তো বললাম।
সকালবেলা যদি তোমার মুখটা এরকম করে থাকো বৌনি কি করে হবে?
তোর পাচ্ছে কেন তো? আমার বৌনি ঠিক হবে, উপরওয়ালা মা তোমার সামনে আছে।
এত মাছ এনেছে বিক্রি হবে তো? এই রুই কাতলা লাইলন টিকা
হ্যাঁ সব হবে,
হবে সব ওপরওয়ালার নাম নিয়ে নাকি?
বারোটার আগে সব মাছ শেষ হয়ে যাবে।
বারোটার আগে শেষ হয়ে যাবে, এখনই তো আটটা বাজছে,
আরে বাজুক না, আমরা তো বাজি না এখনো বারোটা।
তোমারও বারোটা বেজে গেছে।
হ্যাঁ আমার বারোটা বেজে গেছে।
বৌনি করে দিয়েছো, আটটা তাড়াতাড়ি ছাড়াও।
রাস্তায় খাচ্ছিস নাকি?
ও আসতে আসতে, অত হাঁপিয়ে যেও না, হাঁপিয়ে যেও না।
না না, আমি এত তাড়াতাড়ি করতে পারি না গো।
তাতে মদটা খাওয়ার বেলা তাড়াতাড়ি মদটা খেতে পারো।
রোজ করি তো বাবা, রোজ খাই নাকি?
আর আর তো কিছুই জানো না। না ছাড়াও বৌনিটা, সকালবেলা বৌনির সময় ভালো করে আঁশটা ছাড়াও।
কেরানে তো আমার জ্যাম না তো।